So hello everyone, welcome back to another video. তো রঘু ডাকাতের বেঙ্গল ট্যুর খুব তাড়াতাড়ি শুরু হচ্ছে, এটা তো আমরা জানি। এবং এর পাশাপাশি রঘু ডাকাত সিনেমার কিন্তু প্রথম গান এসে গেছে এবং গানটা দুর্দান্তভাবে রেসপন্স পেয়েছে। দ্বিতীয় গানের টিজারও আজকে এসে গেছে এবং দ্বিতীয় গানটাও দারুণ হবে, এটাই এক্সপেকটেশন তো আছেই। ভিজুয়ালি খুব ভালো চলছে গানগুলো এবং টিজার বা ট্রেলার ভিজুয়ালি আমার বেশ ভালো লেগেছে, যেটা নিয়ে সব থেকে বেশি আমি ভয়ে ছিলাম যে এই সিনেমাটা যেন ট্রিটমেন্ট ওয়াইজ যেন কোথাও গিয়ে পিছিয়ে না যায়। তো সেই জায়গায় খুব ভালোভাবে ডেলিভার করতে পেরেছে সিনেমাটা। এবং এর পাশাপাশি এই সিনেমাটাকে যেটা আরো বেটার লেগেছে দেখতে, সেটা হচ্ছে যে এই সিনেমাটা পার্টিকুলারলি যে ট্রেলারটা নিয়ে আসা হবে এই সিনেমাটা, তার জন্য একটা মেগা ট্রেলার ইভেন্ট কিন্তু রাখা হয়েছে। এবং এই মেগা ট্রেলার ইভেন্টটা কোথায় হবে? নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে। এবং সেটা নিয়ে তাদের পুরো টিম পুরোপুরি পরিকল্পনা করা হয়েছে, খুব তাড়াতাড়ি পাস ছাড়বে। এবং তোমরা জানো যে এই রিসেন্ট কিছুদিন আগে দেব এবং শুভশ্রীর একটা ইভেন্ট রাখা হয় এবং সেটাও কিন্তু দুর্দান্ত রেসপন্স পায় অডিয়েন্সের কাছে। তো সেরকমই আবার কিন্তু একটা ট্রেলার ইভেন্ট রাখা হচ্ছে, যেখানে দেব, অনির্বাণ, ইধিকা, সোহিনী এরা প্রত্যেকেই উপস্থিত থাকবে এবং এখানে মেগা ট্রেলার লঞ্চ করা হবে রঘু ডাকাতের। রঘু ডাকাত একটা সিনেমা না, এটা একটা এক্সপিরিয়েন্স। আমি বারবার বলেছি এই ক্যানভাসটা বারবার আসবে না এবং এরকম সিনেমা, এরকম বিগেস্ট লেভেলের সিনেমা তৈরি হয় অনেক স্বপ্ন নিয়ে এবং এই সিনেমাগুলো বক্স অফিসে যদি চলে তাহলে ইন্ডাস্ট্রির শুধুমাত্র দেবের ক্ষেত্রেই নয় বা জিৎদার ক্ষেত্রেই নয় বা অনির্বাণের ক্ষেত্রেই নয়, অনেক এরকম আর্টিস্ট আছে, অনেক এরকম অভিনেতা আছে যাদের জন্য, বা অনেক এরকম প্রডিউসার আছে যাদের জন্য এই রাস্তাটা খুলে যাবে এবং তারা আবার বাংলা সিনেমায় অরিজিনালিটির সাথে বিগেস্ট সিনেমাগুলো বা বিগেস্ট মাস ওরিয়েন্টেড সিনেমাগুলোকে নিয়ে আসতে পারবে। আমরা মাগাধিরার রিমেক হতেও দেখেছি, আমরা অরুন্ধতী রিমেক হতেও দেখেছি বাংলাতে, বাট সেই কনভিন্সিং এর সাথে দেখিনি। বাট যদিও তুমি দেখো ট্রিটমেন্ট ভালো ছিল, বাট রিমেকের অ্যালিগেশনটা যদি সরিয়ে দেওয়া হয়, তো এই হচ্ছে ব্যাপার, আর কিছুই নয়। তো সেটাই বাংলায় হতে চলেছে, যেখানে অরিজিনালিটি বেশি ছাপিয়ে গেছে রিমেক সিনেমার থেকে এবং যেখানে ভালো জিনিস এবার ভালো ট্রিটমেন্টের সাথে দেখানো পরিকল্পনা করেছে মেকার্সরা। তো দেখার আমি হোপফুলি যে সিনেমাটার জন্য ভালোই হয়, আমি এটাই চাইবো। এবং তোমাদের কি বক্তব্য এই বিষয়ের ওপর সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.